নবীর উপরে দরুদও পড়ে না, আল্লাহর জিকিরও করে না, খালি বাবা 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 একটা মুখের ফেনা তুলে ফেলে দিচ্ছে বাবা কয়া। এ আছে না নাই? কত পীর আছে ভণ্ড, মহিলা মুরিদ দেখলে কয় মা আয়, দুই হাত বাড়াইছে পীর সাহেব। মহিলা চিন্তা করে পীরের বুকের ভেতর যদি না যায় আল্লাহর গজবে জাহান্নামে জায়গা হবে না। ও দৌড়ে যা পীর সাহেব সাহেব ধরছে বরকতের আশায়। নাউজবিল্লাহ জোরে হবি না? পীর সাহেবের বুকের ভিতরে যায়া এত আনন্দ পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যেই মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। বউকে বলবেন এ তোর পীর আমি পছন্দ হয় না, এদিকে আয়, কোনো পীরের কাছে যাওয়া লাগবে না। আয়েশা, ফাতেমা, খাতিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, এদের জীবনী কিনে দিবেন, বই পুস্তক কিনে দেবেন, এগুলো পর, এগুলো সব জান্নাতি নারী। পীরের কথা বলবি চটকানা মারবো, কথা কর না কেন? এ আপনার বউ পীরের কাছে পাঠাচ্ছেন মানে কি? আপনি ব্যর্থ হচ্ছেন? বাবার কাছ থেকে সন্তান নেওয়া লাগবে। আল্লাহ হেদায়েত দান করুন। জোরে খোনা আমি রাগ করতেছে, কষ্ট হচ্ছে আপনাদের। আমাদের সমাজে এগুলো আছে না নাই? কোন মহিলা যান কোনো পীরের কাছে না যায়। আর যেই দরবারে নারী পুরুষ একত্রে জিকির করে, রাত 12টার পরে ওই যে বাতি নিবে জিকির করে, সব শয়তানি, সব শয়তানি, ভণ্ডামি। জিকিরের নাম খালি হাঁটু আর এই হাতটা আর এক জায়গাতে ঠেকতেছে, আমি ওই জায়গার নাম বলবো না, আপনারা বুঝে নেন। এ হলো শয়তানি আমাদের সমাজে আছে না নাই? তাহলে ভণ্ড পীর যেখানে, ভণ্ড পীর যেখানে, হক্কানি আল্লাহওয়ালা যেখানে, ঠিক আছে তো? আমি আল্লাহওয়ালা বিরোধীতে না, যারা সঠিক আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহওয়ালা, তাদের সাথে আমিও আছি। কথাকে বোঝা গেল? চলেন সামনের দিকে যাই, গভীর মনোযোগ দেয় কথাগুলো শোনেন। কোন বেদাতি ভণ্ড পীর ডুগি তবলা বাজায়, জিকির করে, লাফালাফি করে, ওই যে ভণ্ড মাইজ ভান্ডার দেখেননি? দেখেননি? দেখেনি? ওরা ডুগি তবলা বাজায় কি কয়? আমার মরণকালে ঢোল বাঁশি বাজায়ো জাকের ভাইয়ু, মরণকালে ঢোল বাঁশি বাজায়ো। যারা মরণকালে ঢোল বাঁশি বাদ্যযন্ত্র ব্যবহার করে, এটা যায় না হারাম? এ কথা কন না আপনারা? এগুলো শয়তানি গান বাজনা কয়, মানুষ খালি লাফায়। আহ আহ, কি আছে তোর? সুচ ফুটে দেওয়া লাগবে, তোর আহা বার হয়ে যাবে। কর বলে জিকিরের ফয়েজ উঠছে, ওই জন্য আহ আহ। পীর সাহেব সাহেব ধরে হুঁশ পায় না, মাইক ভেঙে ফেলে দেয়, গাছও তোরে লাফ মারে, কে কি করে তার ঠিক নেই।
রাগ করতেছেন আপনারা? ওই গানটা যদি ওইভাবে না বলে এইভাবে বলতো, আমার মরণ কালে কোরআন পড়িও জাকের ভাইও, মরণ কালে কালে মাহাপড়িও, আল্লাহ রসুলের নাম নিতে নিতে কবর রাখিও জাকের ভাইও, মরণ কালে কালে মাহাপড়িও। শিখেনি, শিখে যা, কথা কয় না কেন? আমি আবার খারাপটাকে ভালো বানানোর ওস্তাদ, কিন্তু আমি সব জায়গায় বলি না। এগুলো আবার করবে গেলে মানুষকে কমেডি করে, হাসায়, গান গায়, নানান ধরনের সমালোচনা। আমার সহজ উত্তর, ওদের সমালোচনা যাবে আল দিয়ে, ভাত খাবো ডাল দিয়ে। আল্লাহ কবুল করেন সরে খন আমি। সামনের দিকে যায়, কথা মনে হয় ভুলে গেছেন। ফেরাউনের চোখে কি নাই? ঘুম নাই। এজন্য খানকায় বসে যারা আলাফালাফি করে ওদেরকে নিয়ে কারো মাথা ব্যথা নাই। যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, কোরআনের সমাজ কায়েম করার কথা বলে, তাদেরকে টার্গেট করে ভিতরে ঢুকানো হয়। যখন আপনি একামতে দিনের কথা বলবেন, হকের পক্ষে আওয়াজ দিবেন, একই কালেমার দাওয়াত, কেউ দাওয়াত দিয়ে জেলখানা রুটি খায়, আরো কারো ভাগ্যে মোটা মোটা মুরগির রান জোটে, মোটা হাদিয়া জোটে, কথা কন ঠিক কিনা? এজন্য বুঝতে হবে ইমানের পরীক্ষা চলতেছে, নবীর সুন্নত পালন করতেছে, ওনারা ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নাই। কথা ক্লিয়ার? চলেন সামনের দিকে যাই বাজান, মন খারাপ করবেন না। এইবার ফেরাউন ডেকে বলতেছে, হামান এইদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মাথায় বরফ ঢাল। কি হয়েছে? কয় সর্বনাশ, আগামী 3 মাসে নবীর উপরে দরুদও পড়ে না, আল্লাহর জিকিরও করে না, খালি বাবা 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 একটা মুখে ফেনা তুলে ফেলে দিচ্ছে বাবা কয়া। এ আছে না নাই? কত পীর আছে ভণ্ড, মহিলা মুরিদ দেখলে কয় মা আয়, দুই হাত বাড়াইছে পীর সাহেব। মহিলা চিন্তা করে পীরের বুকের ভেতর যদি না যায় আল্লাহর গজবে জাহান্নামে জায়গা হবে না। ও দৌড়ে যা পীর সাহেব সাহেব ধরছে বরকতের আশায়। নাউজবিল্লাহ জোরে হবি না? পীর সাহেবের বুকের ভিতরে যাইয়া এত আনন্দ পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যেই মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। বউকে বলবেন, এ তোর পীর আমি পছন্দ হয় না, এদিকে আয়, আয়, কোনো পীরের কাছে যাওয়া লাগবে না। আয়েশা, ফাতেমা, খাতিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, এদের জীবনী কিনে দিবেন, বই পুস্তক কিনে দেবেন, এগুলো পর, এগুলো সব জান্নাতি নারী। পীরের কথা বলবি চটকানা মারবো, কথা কর না কেন? এ আপনার বউ পীরের কাছে পাঠাচ্ছেন মানে কি? আপনি ব্যর্থ হচ্ছেন? বাবার কাছ থেকে সন্তান নেওয়া লাগবে।
আল্লাহ হেদায়েত দান করুন। জোরে খোনা আমি রাগ করতেছে, কষ্ট হচ্ছে আপনাদের। আমাদের সমাজে এগুলো আছে না নাই? কোন মহিলা যান কোনো পীরের কাছে না যায়, আর যেই দরবারে নারী পুরুষ একত্রে জিকির করে, রাত 12টার পরে ওই যে বাতি নিবে জিকির করে, সব শয়তানি, সব শয়তানি, ভণ্ডামি। জিকিরের নাম খালি হাঁটু আর এই হাতটা আর এক জায়গাতে ঠেকতেছে, আমি ওই জায়গার নাম বলবো না, আপনারা বুঝে নেন। এ হলো শয়তানি আমাদের সমাজে আছে না নাই? তাহলে ভণ্ড পীর যেখানে, ভণ্ড পীর যেখানে, হক্কানি আল্লাহওয়ালা যেখানে, ঠিক আছে তো? আমি আল্লাহওয়ালা বিরোধিতা না, যারা সঠিক আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহওয়ালা, তাদের সাথে আমিও আছি। কথাকে বোঝা গেল? চলেন সামনের দিকে যাই, গভীর মনোযোগ দেয় কথাগুলো শোনেন। কোন বেদাতি ভণ্ড পীর ডুগি তবলা বাজায়, জিকির করে, লাফালাফি করে, ওই যে ভণ্ড মাইজ ভান্ডার দেখেননি? দেখেননি? দেখেনি? ওরা ডুগি তবলা বাজায় কি কয়? আমার মরণকালে ঢোল বাঁশি বাজায়ো জাকের ভাইয়ু, মরণকালে ঢোল বাঁশি বাজায়ো। যারা মরণকালে ঢোল বাঁশি বাদ্যযন্ত্র ব্যবহার করে, এটা যায় না হারাম? এ কথা কন না আপনারা? এগুলো শয়তানি গান বাজনা কয়, মানুষ খালি লাফায়। আহ আহ, কি আছে তোর? সুচ ফুটে দেওয়া লাগবে, তোর আহা বার হয়ে যাবে। কর বলে জিকিরের ফয়েজ উঠছে, ওই জন্য আহ আহ। পীর সাহেব সাহেব ধরে হুঁশ পায় না, মাইক ভেঙে ফেলে দেয়, গাছও তোরে লাফ মারে, কে কি করে তার ঠিক নেই। রাগ করতেছেন আপনারা? ওই গানটা যদি ওইভাবে না বলে এইভাবে বলতো, আমার মরণ কালে করানো পরিও জাকের ভাইও, মরণ কালে কালে মাহাপরিও, আল্লাহ রসুলের নাম নিতে নিতে কবর রাখিও জাকের ভাইও, মরণ কালে কালে মাহাপরিও। শিখেনি, ঠিক আছে, কথা কয় না কেন? আমি আবার খারাপটাকে ভালো বানানোর ওস্তাদ, কিন্তু আমি সব জায়গায় বলি না। এগুলো আবার করবে গেলে মানুষকে কমেডি করে, হাসায়, গান গায়, নানান ধরনের সমালোচনা। আমার সহজ উত্তর, ওদের সমালোচনা যাবে আল দিয়া, ভাত খাবো ডাল দিয়া। আল্লাহ কবুল করেন সরে খন। আমি সামনের দিকে যাই, কথা মনে হয় ভুলে গেছেন। ফেরাউনের চোখে কি নাই? ঘুম নাই। এজন্য খানকায় বসে যারা লাফালাফি করে ওদেরকে নিয়ে কারো মাথা ব্যথা নাই। যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, কোরআনের সমাজ কায়েম করা কথা বলে, তাদেরকে টার্গেট করে ভিতরে ঢুকানো হয়। যখন আপনি একামতে দিনের কথা বলবেন, হকের পক্ষে আওয়াজ দিবেন, একই কালেমার দাওয়াত, কেউ দাওয়াত দিয়ে জেলখানা রুটি খায়, আরো কারো ভাগ্যে মোটা মোটা মুরগির রান জোটে, মোটা হাদিয়া জোটে, কথা কন ঠিক কিনা? এজন্য বুঝতে হবে ইমানের পরীক্ষা চলতেছে, নবীর সুন্নত পালন করতেছে, ওনারা ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নাই।
কথা ক্লিয়ার? চলেন সামনের দিকে যাই বাজান, মন খারাপ করবেন না। এইবার ফেরাউন ডেকে বলতেছে, হামান এইদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মাথায় বরফ ঢাল। কি হয়েছে? কয় সর্বনাশ, আগামী 3 মাসে।